ইমাম আবু হানিফা একদিন তিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। পথের মধ্যে শুনতে পেলেন লোকেরা বলাবলি করছে, এই যে আমাদের ইমাম যাচ্ছেন, যিনি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করেন। তখনও তিনি সারা রাত জেগে ইবাদত করতেন না, কিন্তু লোকদের সুধারণা যেন ভুল প্রমাণিত না হয় সেই থেকে তিনি প্রায়ই সারা রাত জেগে ইবাদত বন্দেগী করতেন। আর দিনের বেলা জ্ঞান চর্চার পাশাপাশি নিজের ব্যবসা বাণিজ্য পরিচালনা বা দেখাশোনা করতেন। নিজ বাড়ির ছাদে একাকী দীর্ঘ নামাজ আদায় করতেন, কেঁদে কেঁদে পবিত্র কুরআন তেলাওয়াত করতেন এবং আল্লাহর সাথে সম্পর্ক বাড়াতেন। তার বাড়ির পাশে প্রতিবেশী ছিল এক দরিদ্র মুচি। জুতা মেরামত ও সেলাই করা ছিল তার কাজ। নেশায় অভ্যস্ত ছিল লোকটি। সেই যুগেও গোপনে গোপনেও কোথাও না কোথাও মদ পানের চর্চা ছিল। সেই কারণে সেও নেশা করত। সারাদিন যা উপার্জন করত তা দিয়ে মদ কিনে সারা রাত মদ্যপান করত এবং নাচ গান করত, হই হুল্লোড় করত। ইমাম আবু হানিফা তার এ আচরণ দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যাচ্ছিলেন, কিছুই বলতেন না। হঠাৎ এক রাতে বাড়িটি থেকে কোনরূপ হই হুল্লোড় না আসায় ইমাম সাহেব অবাক হলেন। সকালে লোকটির খোঁজে বাড়িতে প্রবেশ করলেন। মনে করছিলেন লোকটা বুঝি অসুস্থ। ইমাম সাহেবকে দেখে বাড়ির লোকেরা কিছুটা আশ্চর্য হলো। তারা জানালো, লোকটির দৈনন্দিন অনাচারের কারণে সবাইত্যক্ত বিরক্ত হয়ে তার বিরুদ্ধে শহরের প্রশাসকের কাছে নালিশ করেছে। এতে সৈন্যরা এসে লোকটিকে আটক করে নিয়ে গেছে। ইমাম সাহেব এ কথা শুনে সরাসরি প্রশাসকের কাছে চলে গেলেন। ইমাম সাহেবের আগমনে প্রশাসক বিব্রত হয়ে নিবেদন করলেন, হুজুর, আপনি কেন কষ্ট করে এসেছেন? আপনি হুকুম করলেই তো আমি আপনার দরবারে চলে যেতাম। ইমাম সাহেব বললেন, আমি আমার দায়িত্ব পালন করতে এসেছি। প্রশাসক বললেন, আমার জন্য কি হুকুম হুজুর? বললেন, আমার প্রতিবেশী মুচিকে আপনার সৈন্যরা আটক করেছে। প্রশাসক জানালেন, জি হুজুর, ওই লোকটির পরিবারের অভিযোগের ভিত্তিতে আমি তাকে গ্রেপ্তারের আদেশ দিয়েছি এবং জেলে বন্দি করে রেখেছি। ইমাম সাহেব বললেন, আপনি তাকে ছেড়ে দিন। প্রশাসক বললেন, ঠিক আছে হুজুর, আপনি বাড়ি চলে যান, তাকে ছেড়ে দেব, সেও বাড়ি চলে যাবে। ইমাম সাহেব বললেন, না, আমি তাকে সাথে নিয়ে যাব।
প্রশাসক লোকটিকে জেলখানা থেকে বের করে আনার আদেশ দিলেন। লোকটি এসে ইমাম সাহেবকে দেখে ভয়ে তটস্থ হয়ে চিন্তা করতে লাগলো, আবার ইমাম সাহেব আমার বিরুদ্ধে কি অভিযোগ নিয়ে এসেছেন? প্রশাসক লোকটিকে বললেন, যাও, ইমাম সাহেবের হুকুমে তোমাকে মুক্তি দেওয়া হলো। ইমাম সাহেব লোকটিকে সাথে নিয়ে বাড়ি চলে এলেন এবং পথের মধ্যে তাকে কিছুই বললেন না, কোনো প্রকার নসিহত করলেন না। বাড়ি এসে শুধু বললেন, যাও, তুমি তোমার ঘরে যাও। পরদিন রাতে বাড়িটি ছিল একেবারে নীরব, কোনো রকম হৈহুল্লোড় পাওয়া গেল না। রাত অতিবাহিত হওয়ার পর ইমাম সাহেব আগের মতো লোকটির বাড়ি গেলেন এবং দরজায় কড়া নাড়লেন। বাড়ির লোকেরা দরজা খুলে দিল। ইমাম সাহেব দেখলেন ওই মুচি লোকটি জায়নামাজে দাঁড়িয়ে অত্যন্ত বিনয়ের সাথে কান্নাকাটি করে নামাজ আদায় করছে। নামাজ শেষে লোকটি ইমাম সাহেবকে দেখতে পেল। ইমাম সাহেব অপেক্ষা করছিলেন আর লোকটি দৌড়ে এলেন। ইমাম সাহেব বললেন, তোমার কি অবস্থা জানতে এসেছি, আজ কোনো শব্দ পেলাম না সেজন্য আশঙ্কা করলাম তোমার পরিবার তোমার সাথে আবার দুর্ব্যবহার করলো না তো? লোকটি বলল, ইমাম সাহেব, আল্লাহু আকবার, সমগ্র উম্মতের ইমামের ভালোবাসার নেশা পান করার পর আমি অধমের অন্য সব নেশা কেটে গেছে। আপনি ভালোবাসার যে নেশা পান করিয়েছেন, যে সম্মান দিয়েছেন, আমি ছিলাম এই শহরের সবচেয়ে নিকৃষ্ট মানুষ, সবাই তুচ্ছ তাচ্ছিল্য করতো আমাকে। সেই বেদনায় দুশ্চিন্তা ভুলতে মদ্যপান করতাম। এখন পুরো দুনিয়ার ইমাম আমাকে সম্মান দিচ্ছেন, আমার মতো সম্মানীয় আর কেউ নেই মনে হচ্ছে। তাই এখন আমার অন্য কোনো নেশার দরকার নেই।